পাঁচই আগস্টের পর থেকে পূর্বে যারা এদেরকে ধনী বানিয়েছে তাদের যে পরিণতি হয়েছে, আপনারও ঠিক সেই একই পরিণতি। আল্লাহ তাআলাকে ভয় করুন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা, যাকে চান আল্লাহ তাআলা ক্ষমতার মসনদে বসান, যাকে চান আল্লাহ তাআলা ক্ষমতার মসনদ থেকে নামান। পাঁচই আগস্টের পর থেকে আমাদের অনেককে দেখা যাচ্ছে তাদের চাহিদা, চাওয়া পাওয়া অনেক আগের থেকে বৃদ্ধি পেয়েছে। পাঁচই আগস্টের আগে যাদের চাহিদা, যাদের চাওয়া পাওয়া এত বেশি ছিল না, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে দেখা যায় তাদের চাহিদার পরিমাণ আকাশচুম্বী হয়ে গিয়েছে। বিগত ষোলো সতেরো বৎসর যাদের চাওয়া পাওয়ার পরিমাণ এত বেশি ছিল না, এই দশ মাসে তাদের চাওয়া পাওয়া দেখে আমরা শঙ্কিত হচ্ছি, সামনের দিনগুলোতে তারা কি চাওয়া পাওয়া, কি আচরণ তারা করে সেই নিয়ে আমরা শঙ্কিত। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বিগত সময়ে আমাকে যেভাবে রেখেছেন, বর্তমানে যেভাবে রেখেছেন, আল্লাহ তাআলা যেই হালতে যখন যেভাবে রাখবেন তার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকতে হবে। ষোলো বৎসর সতেরো বৎসর ক্ষুধার্ত ছিলাম, সেই ক্ষুধা নিবারণের জন্য এখন হালাল হারাম কোনো কিছু বাঁচব না, তাহলে আপনি আল্লাহ তাআলার বন্টিত, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য যা নির্ধারিত সেটার উপর আপনি সন্তুষ্ট হতে পারেননি। প্রকৃত ধনী আপনি কখনো হতে পারবেন না। পূর্বে যারা নিজেদেরকে ধনী বানিয়েছে তাদের যে পরিণতি হয়েছে, আপনারও ঠিক সেই একই পরিণতি হবে, ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলাকে ভয় করুন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা, যাকে চান আল্লাহ তাআলা ক্ষমতার মসনদে বসান, যাকে চান আল্লাহ তাআলা ক্ষমতার মসনদ থেকে নামান। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান আল্লাহ তাআলা ইজ্জত দান করেন, যাকে চান আল্লাহ তাআলা বেইজ্জত করেন। সুতরাং আল্লাহ তাআলাকে ভয় করুন, ক্ষমতার ক্ষমতার অপব্যবহার করবেন না, মানুষের উপর জুলুম করবেন না, মানুষের হক নষ্ট করবেন না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আজকে স্বাধীনভাবে চলার, কথা বলার সুযোগ দিয়েছে, সেই স্বাধীনতাকে আমরা যদি অপব্যবহার করি, সেই নিয়ামতকে যদি আমরা নাশুকরি করি, আল্লাহ তাআলা এই নিয়ামতের নাশুকরির কারণে এই নিয়ামত আমাদের থেকে ছিনিয়ে নেবে। এই জন্য আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে তার উপর আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে।
চাওয়া পাওয়া চাহিদা যত বাড়বে তত আমাদের মনের শান্তি তত চলে যাবে, তত সমাজের মধ্যে অশান্তি বিরাজমান হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি কলব দান করুক, এমন একটি হৃদয় আল্লাহ তাআলা দান করুক, যেই হৃদয়ে যতটুকুন পাচ্ছি, যতটুকুন খাচ্ছি, ততটুকুনের মধ্যে যেন আমরা সন্তুষ্ট থাকতে পারি।